শিকার হয়েছি, সেই প্রিয় নেতা, তার গণমানুষের নেতা, জামালপুর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক,
আমি সাধারণ সম্পাদক শাহ মাসুদ সহ শহর বিএনপির উপস্থিত নেতৃত্ব শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, প্রিয় ভাইরা, প্রিয় উপস্থিতি। স্বাধীন বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে, স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীন বাংলাদেশের মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করবে, যেই সরকার জনগণের কল্যাণে কাজ করবে, অর্থাৎ এই স্বাধীন বাংলাদেশের মালিক হবে বাংলাদেশের জনগণ। আগামী দিনে নিরপেক্ষ সরকারের নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিব। জনগণের ভোটে নির্বাচিত, জনগণের কল্যাণে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করব। তাহলেই জিয়া রহমানের এই শাহাদাত বার্ষিকী পালন করা সফল হবে, সার্থক হবে। বন্ধু,
আমাদেরকে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, যিনি পোশাকি নেতা না, যিনি ঢাকায় বসে থাকার নেতা না, যিনি মাঠের নেতা।
জাতীয়তাবাদী তাঁতি দল জামালপুর শহর শাখার বিপ্লবী আহ্বায়ক।
তারেক রহমান আজকে আমাদের থেকে ৮,০০০ মাইল দূরে অবস্থান করছে। আজকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে আমরা অঙ্গীকার ব্যক্ত করে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার পতনের আন্দোলন, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে সরকার পতনের যে আন্দোলন, আমরা জামালপুরে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের নেতৃত্বে সকল বাধা বিপত্তি উপেক্ষা করে আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই রাজপথে থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঝান্ডাকে উড্ডীয়মান রাখবো।
إنك أنت الوهاب. اللهم ربي ارحمهما كما বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক, প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা।